হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আর বন্ধুরা, আজকে আমার একটু গলাটা খারাপ, ঠান্ডা লেগেছে, ভীষণ ঠান্ডা লেগেছে, কফও হয়েছে, তো সেই জন্য আমি একটু আস্তে আস্তে তোমাদেরকে ভয়েস দিয়ে কথা বলছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো যাই হোক, আজকে ছিল Shivratri. তো Shivratri র জন্য সকাল সকাল রেডি সেডি হয়ে আমি এখন যাচ্ছিলাম মায়ের বাড়িতে। এবছর প্রতি বছরই যেহেতু যদিও মায়ের কাছেই করতাম Shivratri, তো আমি বহু আগে দিয়ে করি, বিয়ের আগে দিয়েই করি। তো এবছর ভাবলাম যে মায়ের কাছে যাই, কারণ এবছর কেন বলছি, কারণ আগের বছর আমি আমার নিজের বাড়িতেই করেছিলাম, একা একাই জেগেছিলাম, রাত্রি 4টে অবধি নিজেই বসেছিলাম, 5টা অবধি বসেছিলাম। তো যাই হোক, আজকে এবারে ভাবলাম যে এবারেও মায়ের কাছেই চলে যাই। এখানে কি হয়, সবাই মিলে থাকি তো, অনেকজন থাকি, তো এখানে রাত্রিটা জাগতেও সুবিধা হয় আর খুব ভালো হয়। আর বাড়িতে যাচ্ছিলাম, দেখো বাড়িতে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি একা বসে আছি, তোমাদের কাউকে দেখাইনি, কারণ হচ্ছে বাড়িতে কেউ নেই, আমি একাই এখানে বসে আছি, পুরো ঘর ফাঁকা, এদিকে কেউ নেই, দেখতেই পাচ্ছ। ওই যে জানলা মাল্লা খুলেছি গো, জানলা মাল্লা সব বন্ধ ছিল। আসল ব্যাপার হচ্ছে কি, মা আর দিদি একটা কাজে বেরিয়েছে, আর আমার দিদিকে বলে দিয়েছিলাম থাকার জন্য, ও বেরাবে আমি জানতাম না, ও যদি জানতাম যে লেট করবে আমি তাহলে এখন আর আসতাম না, আমি পরেই আসতাম। তাও আমার আসার কথা ছিল 12টার সময়, আমি তাও এসছি এখন কটা বাজছে, ওই 3টে বাজছে ধরো। তো 3টের সময় যদি আমি আরও সকাল সকাল আসতাম তাহলে আমাকে একা একা এখানে ওয়েট করতে হতো। আসল কথা Shivratri টা এতটাই রাত্রের দিকে পড়েছে যে মানে আমাদের বাড়িতে আরও লোকজন আসবে, তোমরা দেখতে পারবে, তারা এমনকি আসেনি আর ওরাও বেরিয়ে পড়েছে, আর এখানে আমাকে একা একা ওয়েট করতে হচ্ছে। আর এখন এমন একটা বাজে অভ্যাস হয়ে গেছে যে একা একা আমার একদম ভালো লাগে না থাকতে। তো ঠিক আছে, কি করবো এখন, কিছু করার নেই, বসেই থাকি। আর তোমরাও দেখো। আর চলো আমাদের গোপালকে তোমাদেরকে দেখাই, ছোট্ট আমার সোনা গোপাল এখানে। এটা কিন্তু আমার প্রতিষ্ঠান কোনো গোপাল নয়, এখানে দেখো এই গোপালটা কিন্তু আমি একটা ঠাকুর দেখতে গেছিলাম, সেখান থেকে নিয়েছিলাম। আমার তখন গোপালের প্রতি একটা ওই টান ছিল, যাই না চাইছিল, তো ওখান থেকে ওকে নিয়ে এসেছিলাম। তো কি আর দেখাবো তোমাদেরকে জানি না, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, সব ফাঁকা। এদিকে তো দাদার রুমটা পুরো অন্ধকারই হয়ে রয়েছে। ভাগ্যিস সেই গেটটা খোলা ছিল, এই গেটটা যদি না খোলা পেতাম না, আমি এখানে একটা এক্সট্রা চাবি থাকে বলে আসতে পারলাম ঘরে, না হলে এখন আমার কাছে আবার দাদার কাছে যেতে হতো, চাবি নিয়ে আসতে হতো, তারপরে ঢুকতে পারতাম। ভাগ্যিস সেখানে গেটটা খোলা ছিল একটুখানি, তাই জন্য আসতে পারলাম, আর এক্সট্রা চাবি ছিল বলে ঢুকতে পারলাম। তো চলো দেখতে থাকো, আর লোকজন আসুক, তার সমস্ত কিছু শেয়ার করবো আজকে দিনটা।
তো বন্ধুরা 4টেও বেজে গেছে, এখন অবধি মা দিদি কেউ আসেনি। দেখো ঘড়িতে, জানি না দেখতে পাচ্ছ কিনা, 4টে বেজে গেছে বাট আসেনি। আমি একটু শুয়েছিলাম আর এই যে টিভি দেখছি, আর এদিকে জানলাগুলো দিয়ে দিই, ভীষণ মশা ঢুকছে এইবারে জানলা দিয়ে, জানো তো সন্ধেটা হচ্ছে না, এবারে প্রচুর মশা ঢুকছে। তো জানলা তো দিয়েই দিয়েছি। ওহ, এবারে জানি না কি করবো। চলো একটু শুয়েই পড়ি, বেকার বেকার বসে বসে টাইম ওয়েস্ট করে কি লাভ। নিজের বাড়িতে এসে শোয়ার একটা মজাই সত্যি আলাদা। তারপর একটু ফোন টিভিটাকে মিউট করে দিই। নিজের বাড়িতে এসে একটু শান্তি করে শোয়ার সত্যি মজাই আলাদা। বহুদিন পরে এলাম, এসেছি এর আগে কিন্তু থাকিনি, মানে 1.5-2 মাসের বেশি মেবি যে এসেছি কিন্তু থাকিনি, এই এসে দেখেই চলে, মানে দেখা করেই চলে গেছি। তো আজকে বহুদিন পরে আবার এসছি, আর আজকে মানে দুদিন থাকবো বলে এসছি। তো এমনিতে সব কিছু ঠিকই আছে, কিন্তু দিদিমা নেই বলে একটু ফাঁকা লাগছে। ওরা আসলে পরে আবার ঠিক হয়ে যাবে। আর আসলে ওই একা একা বলছিলাম যে না থেকে থেকে এমন একটা অভ্যাস হয়ে যাচ্ছে যে আর ভালো লাগে না একা থাকতে, টিভি ফিভিও দেখতে ভালো লাগে না, আর ফোনই বা কতক্ষণ ঘাঁটবো। তো আসুক, তোমাদেরকেও দেখাচ্ছি। বন্ধুরা বেজে গেছে দেখো কটা, 5:30 বেজে গেছে, এখনও অবধি আসেনি। তো চলো, আমার আর বাড়িতে অত ভালো লাগছে না বসে বসে, তো চলো একটু বাইরের দিকেই যাওয়া যাক। বাইরের দিকটা তাও একটু ভালো লাগবে, দুটো লোককে দেখবো। এখানটা হাঁটার জন্য খুব ভালো। তো চলো এখানটাই আমরা একটু হাঁটা যাক। আর আজকে কিন্তু আমরা এখানেই যে শিব মন্দিরটা আছে সেই শিব মন্দিরেই কিন্তু জল ঢালবো, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তো চলো এখানেই হাঁটি, এখানেই পায়চারা করি, আর কি করবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হাঁটাহাঁটি করছি, কারণ মারা অনেকটা টাইম হয়ে গেছিলো তখনও আসেনি। তো কী করব, একা একাই হাঁটছিলাম। আর তারপরে দেখো মারা এবারে চলে এসছে। আর মারা যেন কটার সময় এসছে, মারা এসছে ওই 6:30 কি 6:45 বাজে তখন এসছে। আর সমস্ত জিনিসপত্রও নিয়ে এসেছিলো। আর আমি এখানে যেহেতু উপোস করেছি সাবুটা ভিজিয়ে দিয়েছিলাম আগেই। আর এখানে আমি পুরো রেডি করব এখন হচ্ছে শিবকে যে জল ঢালবো সেই জলটা পুরো রেডি করবো। আর আমরা যেহেতু চার বেলা জল ঢালি, তো সেই জন্য একটা রেডি করে নিচ্ছিলাম। যা যা দিতে হয় সবই নিশ্চয়ই জানো তোমরা, তো সেইগুলো এখানে আমি সব কিছু করে ঠিকঠাক করে দিয়ে দিচ্ছিলাম। আর বন্ধুরা, এই Shivratri টা এতটা সুন্দর, এতটা আনন্দে কাটাচ্ছি, পরে Shivratri টা জানি না কি হবে। কারণ বন্ধুরা, এই যে বাড়িটা দেখছো সেই বাড়িটা কিন্তু আমাদের নিজস্ব না, এটা কিন্তু আমরা রেন্টে থাকি। তো পরের বছর এই এত সুন্দরভাবে পুজোটা দিতে পারবো কি না জানি না। এত বছর তো সত্যি ঠাকুরের কৃপায় এত সুন্দরভাবে পুজোটা দিয়ে এসছি ভোলে বাবাকে, কিন্তু এর পরের বার দিয়ে জানি না কী হতে চলেছে। কারণ এইটা হচ্ছে আমাদের রেন্টের বাড়ি, এটা আমরা খুব শিগগিরই ছেড়ে দেবো। আর আমাদের নিজস্ব একটা বাড়ি তৈরি হচ্ছে, সেখানে চলে যাব। তো সেটা নয় ঠিক আছে চলে যাব, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ঘরের সামনে এত সুন্দর মন্দিরটা তো আর পাবো না, আর এত সুন্দরভাবে শান্তি করে পুজোও দিতে পারবো না। তো সেইটা একটা ব্যাপার। শিব ঠাকুর তো সব জায়গায় রয়েছে, চাইলে নিজের বাড়িতেও রয়েছে, কিন্তু এখানে একটা খুব ভালো একটা শান্তিভাবে পুজো দেওয়া যেত। তো বন্ধুরা, এখানে তারপরে আমি রেডি করে নিই সমস্ত কিছু, দেখতেই পাচ্ছ। আর তারপরে দিদিও এখানে আমার সাথে সাথে এখানে করছিল। এখানে দিদিকে আমি বলছিলাম সব কটা ফল টল সব কিছু ঠিকঠাক করে নিয়েছিস তো, যেহেতু ও আমি একসাথেই দিচ্ছিলাম, তো ফার্স্টে ও দিয়ে নিত, তারপরে আমি দিয়ে নিতাম। তো ভাবলাম একসাথেই দুজনে নিয়ে নিই, আলাদা করে কেন নেব। তো ও ওই রেডি করে দিল সমস্ত কিছু। আর তারপরে এবারে এক্ষুনি হচ্ছে যাব আমরা সবাই। তো রিদিও রেডিও হচ্ছিলো, অলরেডি হয়েই গেছিলো, সমস্ত কিছু করেই নিয়েছিল। তো এইবারে যাচ্ছি হচ্ছে আমি জল ঢালতে। তো চলো তোমরাও ওইখানে দেখো। আর এটা যেহেতু বাড়ির ভেতরে না, খুব সুবিধা হয় পুজো দিতে, কি বলবো এত সুবিধা হয় না, আর মনের মতো করে পুজো দেওয়া যায় শান্তি করে। আর ওখানে দেখো কতগুলো লোক অলরেডি এসে দাঁড়িয়ে আছে, অনেকটাই ভিড় হয়েছিল, ভাবতে পারিনি অতটা ভিড় হবে সেই দিনকে, যেহেতু Shivratri র হিসেব মতো তো সেই দিনই পড়ে, কিন্তু যাই হোক ভিড় তো হয়েই ছিল, পরের দিন আরও ভিড় হয়েছিল। তো দেখো পুজো দিতে দিতে একজনকে ওখানে এসে দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে, সবে পুজোটা স্টার্ট হয়েছে আর ও এসে ওখানে দাঁড়িয়ে আছে। দেখে একটা অদ্ভুত একটা ফিলিংস এলো, মনে হলো সত্যিই স্বয়ং এখানে Mahadev রয়েছে, যার জন্য ও এসে এখানে দাঁড়িয়ে আছে। তো তারপরে এখানে দিদি আর সমস্ত জল ফল ঢেলে নিল। তারপরে আমি এখানে শান্তি মতো দেখো এই এত ভালোভাবে পুজো দেওয়াটা সত্যি আর কোথাও হয়তো হবে না। মন্দির ফন্দির তো সবই আছে, কিন্তু এত তাড়াহুড়ো ওইখানে হয় না পুজো দেওয়াটা, মানে এত লাইন থাকে, সবারই একটা ব্যাপার থাকে না, সবাই পুজো টুজো দেয়। তো এখানে কি বাড়ির ভেতরে তো ভীষণ ভালোভাবে আর ভীষণ শান্তিভাবে পুজো দেওয়া যেত আমাদের। আর ওখানে কিন্তু আমাদের পুজো টুজো ফার্স্ট থেকে হলো, হওয়ার পরে তারপরে এখানে সব আমরা জল ঢালছিলাম। তো এখানেও যে একদম ভিড় ছিল না সেটা বলা ভুল, এখানেও কিন্তু ভিড় ছিল, কিন্তু যেহেতু এটা মানে বাড়ির ভেতরে তো সেই লেভেলেরও ভিড় ছিল না। মন্দির ফন্দিরে কি হয়, খুব কষ্ট হয়ে যায় পুজো দিতে, লাইনে দাঁড়িয়ে থেকে অতক্ষণ, তারপরে তাড়াহুড়ো করে পুজো দেওয়াটা একটা খুব চাপের বিষয় হয়ে যায়। কিন্তু এখানে দেখো কত ভালোভাবে কত শান্তিতে আমরা পুজো দিচ্ছি।
তো তারপর এখানে আমি একটু ধূপ আর একটু মোমবাতি ধরিয়ে দিচ্ছি, একটু ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এইখানের পুজোটা সত্যি যাই না, পরের বছর চাইলে এখানেও এসে দিতে পারি। দাদু দিদা কখনোই বারণ করবে না, দাদু দিদা ভীষণ ভালো, ভীষণ ভালো, কী বলবো। কিন্তু এই থেকে আর আমরা তো চারবেলা করে পুজো দিই, তোমাদেরকে বলছিলাম, তো চারবেলা পুজো দেওয়াটা এই তখন তো আর হবে না, তখন একবারই হয়তো জল ঢেলে চলে যেতে হবে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি পুজো টুজো হয়ে গেছিলো, অঞ্জলি ফঞ্জলি সবই হয়ে গেছিলো। আর এখানে দেখো আমার মা আর আমার মায়ের নাতি দুজনে মিলে গেমের ভেতর ঢুকেছিল। আর এখানে হচ্ছে কি বড়দি আর আমার দিদি সাবু মাখছিল, আর এত সুন্দর দিদি সাবুটা মেখেছে কি বলবো। আর তারপরে আমাদের তো বললাম না চারটে প্রহরে জল ঢালতে হয়, তো অলরেডি একটা ঢেলে নিয়েছিলাম। আর এটা আর একটা সময় এসেছিলাম 1:30টার সময়, 1:30টার সময় এসে জল ফল ঢাললাম। আর এই যে সারা রাত বসে আমরা সবাই দেখো কত গল্প করছি। পূজা তো তাও একটা তাড়াতাড়ি চলে গেছিলো, তাড়াতাড়ি বলাটা ভুল, ও গেছিলো ওই কটা হবে, ওই গেছিলো ওই 7টাই ধরো, 7টার সময় বাড়ি যায়। আর আমরা কিন্তু পুরো 7টা অবধি সবাই জেগেই ছিলাম। দেন তারপর বন্ধুরা এখানে 4টে প্রহরের জল ঢেলে নিয়ে রাত্রেবেলা এই যে ড্রেস চেঞ্জ করে নিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।